বৃন্দাবনে এসে এই প্রথম বাড়িতে বৈষ্ণব সেবা দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকাল হয়ে গেছে, স্নান ফান করে এখন চলে এসেছি রান্নাঘরে। প্রভুজি বাজারে গেছিলো, বাজার নিয়ে এসছে, তো কত কিছু নিয়ে এসছে দেখি তাই। তো এখানের বাজারে পনির নিয়ে এসছে, জিলাপি, মিষ্টি আর বাদবাকি শাক নিয়ে এসছে, আলু যা যা লাগবে সব নিয়ে এসছে। আজকে ঘরেতে বৈষ্ণব সেবা হবে সেই জন্যই। তো আমি আনাজ বানিয়ে নিয়েছি, আগে রান্নাগুলো করে নেবো, সবার শেষে অন্যটা করবো। উচ্ছে চাকচাক করে নিয়েছি, উচ্ছে না এগুলোকে করলাই বলে, তো সেটাকে ভেজে নিলাম ছাঁকা তেলে। তারপর কড়াতে তেল দিয়ে দুদিকে দুটো কড়া বসিয়ে রান্না করছি। যে পালং শাক রান্না করব, পনিরটা আগে ভেজে নেবো, তারপর পালং শাকটা পনির দিয়ে করবো বলে। তো আলু ভেজে নিচ্ছি, এর মধ্যে যা যা সবজি দেওয়া সেগুলো দেবো, বেশি কিছু তেমন নয়। বেগুন দেবো, আলু দেবো, তারপর একটু ডালও করে নেবো। মুগের ডাল করছি আজকে, টমেটো দিয়ে সাঁতলে নিচ্ছি আর পোস্ত দিয়ে আলু ভেজে নিচ্ছি। চাটনি করবো, আম নিয়ে এসছে, আমের চাটনি, মুগের ডাল আর আলু ভাজার সাথে পালং শাক, আর মিষ্টি তো আছেই, পাঁপড় আছে, পাঁপড় ভেজে নেবো। পনির দিয়ে পালং শাকটা খুব সুন্দর হয়, সেই জন্যই আমি যখনই বৃন্দাবনে এসে রান্না করি তো পালং শাক দিয়ে পনিরটা করি। পাঁচ ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, আর তারপরে শাকটাও বানাচ্ছি। সবজিগুলো ভাজতে ভাজতে অনেকখানি শাক নিয়ে এসছে। এখানকার শাকগুলো খুব সুন্দর, মানে গাছের গোড়াগুলো থাকে না, শুধু ওপর থেকে পাতাগুলো থাকে, তো পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, আলাদাভাবে শাক বাছতে লাগে না, খুব সহজেই কুচিয়ে নেওয়া যায়। তো সেটাকে এখন বানিয়ে নিচ্ছি। 1 কিলো মতো মনে শাক নিয়ে এসছে, 1 কিলো মনে 30 টাকা নিয়েছে। তো পনিরগুলো নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। অনেকখানি পনির নিয়ে এসছে, এগুলো লাল করে ভেজে নেবো, নিয়ে তারপর তুলে রাখবো। আর এদিকে কড়াতে আর সবজিটা ভাজা হচ্ছে, এটা ছোটো কড়া, সেই কড়াতেই পনিরগুলো ভাজছি। তাছাড়া এতখানি শাক কিন্তু একটা কড়াতে হবে না, দুটো কড়াতে অল্প অল্প করে মানে সবজিটাকে ভালো করে বাগিয়ে রান্না হবে। তো যাই হোক, দেখো এখন এই সবজির মধ্যে কিছুটা শাক দিলাম, এটা নরম হয়ে যাক। আর একটা কড়াতে করছি, সেটাতেও আবার কিছুটা শাক দিয়ে দেবো। আর এখন পনিরগুলো দিয়ে দিয়েছি, হাফটা এতে দিলাম, হাফটা পাশের কড়াতে দিয়ে দিচ্ছি। ব্যাস, দুটো সবজিকে এরমভাবে রান্না করছি। তার একটা কড়া আছে, কিন্তু তাতে সবজি ভাজা যায় না, সেই জন্য পাতলা মতো কড়াটা বলে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সেই কড়াতে একসাথে নামিয়ে নেবো, নিয়ে আর একটু সাঁতলে নেবো, আর নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দেবো, মাখো মাখো মতো হয়ে গেলে না হয়ে যাবে। দেখো এখন দুটো সবজিকেই একটা কড়াতে দিয়ে দিয়েছি। ব্যাস, এখন একটু চিনি দিয়ে ফোড়ন দিয়ে আর সাঁতলে নিয়েছিলাম। এখন অন্নটা বসাবো বলে জল বসিয়েছি, আর এই কড়াতে এখন পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। সবার শেষে অন্নটা থাকলে গরম গরম থাকবে সেই জন্যই। তো পাঁপড়গুলো ভেজে নেওয়ার পর একটু চাটনিও করব, আমের চাটনি। আর এই পাঁপড়গুলোর সাথে আমের চাটনিটাই ভালো লাগে তাই। আর এই পাঁপড়গুলো ঘর থেকে নিয়ে এসেছিলাম। এখানেও পাঁপড় পাওয়া যায়, বড় বড় কালারিং লম্বা লম্বা পাঁপড়। যাই হোক, ওটা ভাজার পর আবার একটু আমের চাটনি করে নিয়ে এসেছি। এদিকে জলটা গরম হয়ে গেছে, চাল ধুয়ে তুলে রান্না করে ভগবানকে সেবা দিয়ে দিয়েছিলাম। তারপর ঘরেতে আমার যে কলকাতার দিদিরা ছিল তারা এসেছে, আজকে ওখানেই প্রসাদ পাচ্ছে, আমারও বৈষ্ণব সেবা আছে বৃন্দাবনে।
তো যাই হোক, যা রান্নাবান্না করেছিলাম ভগবানের প্রসাদ আজকে খুব সুন্দর আয়োজন হয়েছিল। তার সাথে গন্ধরাজ লেবুও দিয়েছিলাম, শসা দিয়েছিলাম, সব মিলে প্রসাদ পাচ্ছি সকলে মিলে। একসাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছিলাম, খুব ভালো লাগছিলো। মানে কলকাতার মানুষদের এখানে দেখতে পেলে খুব ভালো লাগে। আমরাও কথাবার্তা বলে খুব আনন্দ পেয়েছি, ওরাও খুব আনন্দ পেয়েছে। তারপর এটা হচ্ছে রাধাকুণ্ডে ভগবানের জন্য একটা মানে বস্ত্র কিনছিলাম, সিংহাসনের পেছনে পর্দা ধরনের কিছু করার জন্য। এইটা খুব পছন্দ হয়েছিল, তো এটা কিনে নিয়ে তারপর বাড়ি ফিরেছিলাম। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।